দে দে।
আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের ব্লগটা আমার ছোট ভাইয়ের পাও কাটা নিয়ে। তো যেহেতু ব্লগটা ইন্টারেস্টিং হতে চলেছে, সেহেতু তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমার এই ব্লগ চ্যানেলটা টোটালি নতুন, যদি তোমরা নতুন দর্শক হও অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে।
দিয়া দে, দিয়া দে, দিয়া দে। বেড়া কথা সইতে দিয়া দে, দিয়া দে। দে দে। কাটছে কেমনে?
কাটছে কিভাবে
এই
শহীদুল? তুই এখন জুতো ছাড়া খালি পায়ে হাঁট, খালি পায়ে হাঁটলে আরাম পাবি। আয় আমার লগে আয়।
খালি ভাই। আচ্ছা আচ্ছা, খালি ভাই জুতালে
যাই দেখবি আমার ফ্যানটের পকেটে 10 টাকা আছে, তাড়াতাড়ি চালু আয়। ও বেক্কা যাইতাছে।
দে দে।
ছোটবেলায় খেলার সময় আমাদের এরকম হতো। হায়রে ছোটবেলা, ফিরে যেতে পারতাম যদি আবার।
সম্পূর্ণ দোষ এটার, সম্পূর্ণ দোষ এটার, আমি জানি সম্পূর্ণ দোষ এটার। পাওয়া কাটছে শহীদুল্লাহ, পাওয়া কাটছে, সম্পূর্ণ দোষ হয়েছে এই যে এই সেরে, এই যে এই সেরে, এই যে এই সেরে, এই যে এই সেরে, ক্যামেরা ধরছে, সম্পূর্ণ দোষ তোর, সম্পূর্ণ দোষ তোর।
তো ব্লগটা এতটুকুই। তো ব্লগটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। আর যদি চ্যানেলে নতুন হন তা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন। ধন্যবাদ।